জয় নিতাই বন্ধুরা, তো আমরা চলে এসেছি শ্রীধাম বৃন্দাবনের ব্রহ্মাকুণ্ডতে। তো চলো তোমাদেরকে ব্রহ্মাকুণ্ড দর্শন করাই। শ্রীধাম বৃন্দাবনের ব্রহ্মাকুণ্ড দর্শন করো সকলে। তো দেখো সিঁড়ি বেয়ে নিচের দিকে যেতে হবে। দেখো ভিউটা কত সুন্দর। তোমরা দর্শন করছো শ্রীধাম বৃন্দাবনের ব্রহ্মাকুণ্ড, ব্রহ্মকুণ্ড। তো দেখো কত সুন্দর, দেখো ব্রহ্মাজির মূর্তি বিগ্রহ দর্শন করো। আর সামনেটা রয়েছে পঞ্চতত্ত্ব, ষড়গোস্বামী না,
পঞ্চতত্ত্ব না,
কিন্তু এখানে তো ছয়জন আছে না।
ছয়জন আছে, দিয়ে দিতে একজন। ও ষড়গোস্বামীর সাথে চৈতন্য।
তো সামনেটায় ষড়গোস্বামীর সাথে চৈতন্য মহাপ্রভু রয়েছে। তো চলো তোমাদেরকে কাছে যে দর্শন করাই, পরিক্রমা করি আর তোমাদেরকে দর্শন করাই সব কিছু। তো তোমরা দর্শন করছো শ্রীধাম বৃন্দাবনের ব্রহ্মকুণ্ড। দেখো ওই পাশে রয়েছে হনুমান। তো এরা ফোন টোন তারপরে সব কিছু কেড়ে নেয়। তো চলো খুব কাছে থেকে তোমাদেরকে দর্শন করে সব কিছু, কত সুন্দর ভিউ। শ্রীধাম বৃন্দাবনের ব্রহ্মকুণ্ড দর্শন করছো সকলে। তো দেখো তোমাদেরকে খুব কাছে থেকে দর্শন করাচ্ছি। ষড়গোস্বামীর সাথে শ্রী চৈতন্য মহাপ্রভু রয়েছে, শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর সাথে ষড়গোস্বামী রয়েছে, দর্শন করো সকলে। আর চতুর্মুখ ব্রহ্মাজি দর্শন করলাম তোমাদেরকে। জয় নিতাই বন্ধুরা, তোমাদেরকে শ্রীধাম বৃন্দাবনের ব্রহ্মাকুণ্ড দর্শন করলাম। তো আমরা এখন এখান থেকে বেরিয়ে আছি। তো চলো তোমাদেরকে নেক্সট আর কোথায় যাই না যাই সব কিছু তোমাদেরকে দেখাবো। জয় নিতাই, রাধে রাধে।